বিবস্ত্র ব্রাহ্মণে ভাস্যতে বিশ্বরং তেজস্ব সপিত্রে সুচয়ে ইদং মর্ম ওং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। কপালে সূর্য
মহিষাসুরের সাথে যুদ্ধ লেগে গেছে।
জলে দাও।
যুদ্ধ করতে করতে যদি আসছে।
ওম জবা কুসুম সংকেশ কাষ্প্য মাধুতিম নন্নতরিম সর্বপাপং প্রাণশ্রী দিবাকরমে। এবার কুশিত জল নাও। যমায় ধর্মরাজ মৃত্যুবে চান্তকয় চ বৈষ্ণবিতায় কালায় সর্বভূত ক্ষারচয় উরময় রায় দধ্যায় নীলায় পরিবেষ্টন বুকে দরায় চিত্রয় চিত্রগুপ্তায় বই নম। কপালে ঢাকাও। যাও জলে দাও, ধরতে ফেলিও না। বলো বিশ্বরং, তোমাদের যার যার গোত্র বলো। হ্যাঁ, তারপর বাবার নাম বলো, যার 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 নামে দেওয়া সবাই নাম বলো তার। শান্তব বীর সত্যবাদী জিতেন্দ্রীয় অবীরস্য পুত্র পচিত চিতাঙ্গ ক্রিয়াকম। কপালে ঠেকাও। হ্যাঁ, জল দাও। ওম অবন্ধ লুক্ষ দেবশ্রী পিতৃমানব তৃপ্তং পিতরং সর্বে মাতৃমহোদয় অতীত কুলে কঠিন সপ্তদ্বীপ নিবাসিম ময়া দত্তেন তোয়েন তৃপ্তম বয়ত্তম। বলো নম অপরস্তম পর্যটন জগৎপত।
আদা নিয়ে যাবি?
হুম, এবার হলো দিয়ে দাও।
কিন্তু ভালো করে।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমস্তত পিতারি পিতম পণে প্রিয়ন্তয়ে পুণ্যরি পিতাই পিতাই ধর্ম পিতাই কর্ম পিতাই শস্য পিতাই শুরু।
ভালো জিনিস।